সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। এর মধ্যে গত 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং 297 জন এমপি নির্বাচিত হয়েছেন। এমপি মানে হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট, অর্থাৎ সংসদ সদস্য। এবং এই সংসদ সদস্যরা কিন্তু এখন তাদের যে নির্বাচনী এলাকা রয়েছে সেই নির্বাচনী এলাকার উন্নয়ন এবং দেশের আইন প্রণয়নে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং এখান থেকে কেউ কেউ মন্ত্রী হবেন যারা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ উন্নয়ন এবং সিদ্ধান্তে তারা অবদান রাখবেন। তো এখন একটি বিষয় নিয়ে অনেকেরই আসলে দেখলাম যে আগ্রহ রয়েছে বা জানতে চাচ্ছেন বা আলোচনা হচ্ছে যে একজন এমপি তিনি রাষ্ট্র থেকে কি কি সুযোগ সুবিধা, অর্থাৎ কি কি বৈধ সুযোগ সুবিধা তিনি পেয়ে থাকেন, সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যেহেতু এই বিষয়ে অনেকের আগ্রহ রয়েছে। তো এই বিষয়গুলো নির্ধারণ করা হয়েছে সংসদ সদস্য আদেশ 1973 অনুযায়ী, অর্থাৎ পার্লামেন্টের সদস্যরা যে সমস্ত সুবিধা ভোগ করবেন সেগুলো এই আইনের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে এবং যেটি আসলে সময়ের পরিবর্তনের মাধ্যমে, সংশোধনের মাধ্যমে হালনাগাদ করা হয়েছে। তো প্রথমেই আমরা যেই সুবিধাটি দেখছি একজন সংসদ সদস্য, সেটি হচ্ছে মাসিক সম্মানী। আমরা জানি যে মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান <clears throat> প্রত্যেকের জন্যই একটি মাসিক ভাতা বা সম্মানের ব্যবস্থা রয়েছে এবং একজন সংসদ সদস্যের ক্ষেত্রে এখন পর্যন্ত সেই সম্মানীটি হচ্ছে 55,000 টাকা। অর্থাৎ একজন সংসদ সদস্য প্রতি মাসে তিনি 55,000 টাকা করে বেতন পাবেন, যদি আমরা বলি সহজ হিসাবে মূল পারিশ্রমিক। এর সাথে কিন্তু আরও বেশ কিছু বিষয় আসলে যুক্ত আছে, যেমন ধরেন নির্বাচনী এলাকা ভাতা, অর্থাৎ একজন সংসদ সদস্য আমরা জানি একটি নির্বাচনী এলাকা থেকে তিনি নির্বাচিত হয়েছেন, তো সেই নির্বাচনী এলাকার একটি ভাতা রয়েছে যেটিকে বলা হয় নির্বাচনী এলাকা ভাতা এবং এটি হচ্ছে নির্বাচনী এলাকায় তার কাজ পরিচালনা, জনসংযোগ ও সাংগঠনিক তৎপরতার জন্য তিনি মাসে পাবেন 12,500 টাকা। 12,500 টাকা তিনি পাচ্ছেন নির্বাচনী এলাকার ভাতা। একজন এমপিকে আপ্যায়ন ভাতা দেওয়া হয়, যেটি বলা হয় যে অতিথি আপ্যায়ন এবং সামাজিক যোগাযোগের জন্য তিনি পাবেন 5,000 টাকা। শুল্কমুক্ত গাড়ি সুবিধা, যেটি এমপিদের সবচেয়ে বড় সুবিধা ধরা হয় এটিকে, যে আমরা জানি যে আপনি যদি দেশের বাহির থেকে কোনো গাড়ি আমদানি করেন আপনাকে কিন্তু 100%, কোনো কোনো গাড়িতে 200%, 300% ট্যাক্স দিতে হয়। কিন্তু এই এমপিরা অন্তত একটি গাড়ি তারা আমদানি করতে পারবেন, যেটিতে তাদের কোনো ধরনের শুল্ক দিতে হবে না। পরিবহন ভাতা, যেহেতু এমপিদের পরিবহনের জন্য নির্দিষ্ট কোনো গাড়ি নেই, তবে তিনি শুল্কমুক্ত গাড়ি আমদানি করতে পারবেন এবং সেই গাড়ি রক্ষণাবেক্ষণ এবং ড্রাইভারের যে বেতন সেটি বাবদ তাকে দেয়া হবে মাসে 70,000 টাকা। অফিস ব্যয়, নির্বাচনী এলাকায় একজন এমপির অবশ্যই অফিস থাকতে হবে, যেখানে সাধারণ মানুষ তাকে পাবেন এবং যেখানে বসে তিনি তার এলাকার জনসাধারণের সাথে তার সম্পর্ক এবং যোগাযোগ স্থাপন করবেন এবং রক্ষা করবেন। সেই অফিসের প্রতি মাসের খরচের জন্য তিনি পাবেন 15,000 টাকা।
লন্ড্রির জন্য তিনি পাবেন 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা, এবং সেই সাথে তার যে রান্নার সরঞ্জাম, টয়লেট্রিজ এবং তার যে প্রসাধনী সামগ্রী, এর জন্য তিনি পাবেন আরও 6000 টাকা। ভ্রমণ ভাতার জন্য <clears throat> তিনি যদি কোনো সংসদ অধিবেশন তার নির্বাচনী এলাকা থেকে, তার অফিস থেকে তিনি যদি সংসদ অধিবেশনে আসতে চান বা কোনো বৈঠকে যদি তিনি কোনো সংসদীয় স্থায়ী কমিটির মেম্বার সদস্য হয়ে থাকেন, সেখানে যাওয়ার জন্য যে ভ্রমণ ভাড়া রয়েছে, তিনি কিন্তু প্রথম শ্রেণীর, সর্বোচ্চ শ্রেণীর তিনি ভ্রমণ ভাড়া যেটি রয়েছে তার দেড় গুণ পর্যন্ত তিনি ভাতা পাবেন। দৈনিক ভাতা, যেটি হচ্ছে দায়িত্ব পালনের সময় অবস্থান ভাতা বা দৈনিক ভাতা 750 টাকা থেকে 800 টাকা এবং যাতায়াত বাবদ তিনি 75 থেকে 200 টাকা প্রতিদিন পাবেন। দেশের অভ্যন্তরীণ ভ্রমণের জন্য একজন এমপি প্রতি বছর 1,20,000 টাকা তিনি ভ্রমণ ভাতা অথবা সমপরিমাণের নন ট্রান্সফারেবল ট্রাভেল পাস তিনি গ্রহণ করতে পারবেন। চিকিৎসা সুবিধা, একজন এমপি 700 টাকা প্রতি মাসে তিনি চিকিৎসা ভাতা পাবেন এবং বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে প্রথম শ্রেণীর একজন রোগী হিসেবে তিনি সেখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এছাড়া একজন এমপি 7800 টাকা তিনি প্রতি মাসে টেলিফোন বিল বাবদ পাবেন, তিনি বিমার সুবিধা পাবেন। ঐচ্ছিক অনুদান, ঐচ্ছিক অনুদান হচ্ছে জনকল্যাণমূলক কাজে ব্যয়ের জন্য বছরে সর্বোচ্চ 5 লক্ষ টাকা তাকে বরাদ্দ দেয়া হবে। একই এই আদেশ অনুযায়ী প্রাপ্ত ভাতাগুলো তিনি আসলে করমুক্ত থাকবেন, এগুলোর জন্য তোমাকে কোনো কর দিতে হবে না। এছাড়া একজন এমপি তিনি যখন তার ক্ষমতায় থাকবেন, জনপ্রতিনিধি থাকবেন, সরকার যতদিন থাকবে ততদিন কিন্তু তিনি রাজধানী ঢাকা এমপি হোস্টেলে একটি ফ্ল্যাট পাবেন সেখানে বসবাস করার জন্য। এবং এমপি হোস্টেলে যে ফ্ল্যাট, সেটির সর্বনিম্ন ভাড়া যদি আমরা ধরি, মিনিমাম সর্বনিম্ন ভাড়া যদি ধরি, তাহলে এটি আসলে 70 থেকে 80 হাজার টাকা ধরা হয়। আমরা 40,000 টাকা ধরলাম। এবং যিনি একজন এমপি আসলে টাকার হিসাবে কয় টাকা তিনি প্রতি মাসে পাবেন, সেই হিসাবটা আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। টাকার অঙ্কে আমরা যে হিসাবটা দেখেছি, একজন এমপি প্রতি মাসে তিনি সরকারি সুযোগ সুবিধা পাবেন 2,25,500 টাকা নগদ, যেটি ওনার এমপি হোস্টেল যদি আমরা বাসা ভাড়া 40,000 টাকাও ধরি, নগদ প্রতি মাসে তিনি 2,22,500 টাকা তিনি পাবেন। এর বাইরে কিন্তু উনি যদি কোনো সংসদীয় আসনের সদস্য হন, সেখানে উনি গেলে কিন্তু ভাতা পাবেন, যে কোনো মিটিংয়ে যদি বসেন সেখানে সিটিং অ্যালাউন্স পাবেন। এভাবে একজন এমপির বৈধ ইনকাম প্রতি মাসে কিন্তু 3 থেকে 3.5 লাখ টাকা হতে পারে। তো এই হচ্ছে একজন এমপির সুযোগ সুবিধা। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এই ধরনের কোনো তথ্য যদি আপনি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।